খুব বিতর্ক এটা নিয়ে যে ওষুধ কোম্পানি ডাক্তার রিলেশন, একটা মেজর পারসেপশন হলো যে ওষুধ কোম্পানিগুলো চিকিৎসকদের পেশাদারিত্বের ক্ষেত্রে একটা বাধা। ওষুধ কোম্পানির নেতৃত্ব দানকারী সংস্থার জায়গা থেকে এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? কেন মানুষের মধ্যে এই পারসেপশন ডেভেলপ করছে? বা জি জি
আসলে এটা এটা ন্যারেটিভসের ব্যাপার। আমি কোনো যখন জিনিস আপনি একটা জিনিস চোখে আঙ্গুল দিয়ে দেখাতে থাকেন এবং আস্তে আস্তে অ্যাম্পলিফাই করতে থাকেন, তখন ওই পারসেপশন তৈরি হবে। আপনি you if you go back forty fifty years, আপনি যখনই যান একটা ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ একটা ডাক্তারকে ভিজিট করছে না কিংবা যাচ্ছে না, এরকম কোনো ইতিহাস পৃথিবীর কোনো দেশে নাই। কিন্তু এখন আমাদের দেশে বলা হচ্ছে যে সেটার প্রয়োজন নাই, আপনি একটা ইমেল করেন তাহলেই হবে। আসলে ওষুধ ডাক্তারদের চিকিৎসা বিজ্ঞান এর এই ডেভেলপমেন্টের সঙ্গে ফার্মাসিউটিক্যাল কোম্পানির সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। এবং একটা নতুন ওষুধ আসলে সেই ওষুধটা কেমনভাবে ব্যবহার করতে হবে, তার সাইড ইফেক্ট কি, তার ব্যবহার করলে সুযোগ সুবিধা কি রয়েছে, কি কি অ্যাডভান্টেজ আছে, কি ডিসঅ্যাডভান্টেজ আছে, কোন ওষুধের সঙ্গে একসঙ্গে ব্যবহার করা যাবে না, নানাবিধ কমপ্লেক্স জিনিসপত্র রয়েছে। এবং সেজন্যে পৃথিবীর সব দেশেই আপনার যখন মেডিকেল কনফারেন্স হয়, সেগুলিতে মেডিকেল কনফারেন্সের সঙ্গে সঙ্গে মেডিকেল ট্রিটমেন্টের সঙ্গে সঙ্গে এক একটা ওষুধেরও বা কনফারেন্স হয় এবং সিম্পোজিয়াম হয়, এক্সিবিশন হয়, এবং মানুষকে সেই ওষুধের ব্যাপারে কত ক্লিনিক্যাল ট্রায়াল হয়েছে, কি হয়েছে, সেগুলি সব কিছু উপস্থাপন করা হয়। এখন আমাদের দেশে এই জিনিসটিকে যেভাবে প্রচার করা হচ্ছে, আমরা একটু অন্য পার্সপেক্টিভ একটু দেখি। আমাদের দেশের রোগীদের মধ্যে আপনি যদি এখন একটা পার্টিকুলার ওষুধের প্রয়োগের ফলে কি উপকার কি অপকার, অপকারও হতে পারে উপকারও হতে পারে, অন্য একটা দেশের রোগীর সেটের মধ্যে আপনি যেটা প্রয়োগ করেছেন করলে যে যে সুবিধা পাচ্ছেন, আমাদের দেশের ক্ষেত্রে হয় সুবিধা বেশি হতে পারে, কমও হতে পারে। সেজন্যে আমাদের দেশের প্রতিটি হাসপাতালে, বড় বড় টার্সিয়ারি হাসপাতালে এবং অন্যান্য জায়গায় অনেক বেশি রিসার্চ সেন্টার হতে হবে, ক্লিনিক্যাল রিসার্চ সেন্টার, এবং সেগুলিতে ডেফিনেটলি ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলিকে এগিয়ে আসতে হবে যাতে করে আমরা ওখানে ক্লিনিক্যাল রিসার্চগুলি করতে পারি। এবং এই ক্লিনিক্যাল রিসার্চ করতে গেলে পারে ফার্মাসিউটিক্যাল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সঙ্গে অবশ্যই টার্সিয়ারি হাসপাতালের ডাক্তারদের একটা নিবিড় সম্পর্ক হবে। এবং পৃথিবীর সব দেশেই ক্লিনিক্যাল লট, এমনকি আমরা এই যে এই মুহূর্তে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল ইউকে থেকে Imperial College, University College of Oxford, তারপরে লিডস ইউনিভার্সিটি, আমরা এদের সবার সঙ্গে আমরা কাজ করছি। এবং আপনি জেনে আশ্চর্য হবেন যে ওই সমস্ত ইউনিভার্সিটির ইম্পেরিয়াল কলেজের মেডিসিন ফ্যাকাল্টির ডিন আমাদের সঙ্গে সরাসরি কাজ করেন এবং আমরা তাদের যে জিএমপি লট এক্সপেরিমেন্টাল মেডিসিন আমরা তৈরি করে দিই এবং আমরা তৈরি করে তাদেরকে দিই। আমাদের দেশেও অনেক হাসপাতাল রয়েছে যে সমস্ত হাসপাতালে আমার ড্রাগ ভার্সেস প্লাসিবো রিসার্চ করতে হয়, যে আপনি একটা লোককে ওষুধ দিলেন এবং আর একটা লোককে ওষুধের মতোই কিন্তু ওটাতে ওষুধ নাই, প্লাসিবো বলে ওষুধ দিই, এবং দুটার মধ্যে পার্থক্য দেখলেন। তাহলে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির সঙ্গে যদি কোলাবোরেট না করেন আপনি, তাহলে পরে এই জিনিসগুলি কোথার থেকে পাবেন? সুতরাং ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং ডাক্তারদের মধ্যে মানুষের স্বাস্থ্যের উন্নয়নে, চিকিৎসা বিজ্ঞানের উন্নয়নে আমাদের একসঙ্গে কাজ করতেই হবে। আমরা হয়তোবা ওষুধ শিল্প থেকে আমরা কিছু কিছু জায়গাতে এমন কাজ করেছি যেগুলি ওভার অ্যাম্পলিফাইড হয়ে এসেছে। অনেক সময় দেখা যায় ওষুধ কোম্পানিগুলি কোন ডাক্তার কি ওষুধ লিখলো দৌড় দিয়ে যায় ছবি তুলে। এই জিনিসগুলি করা কোনোভাবেই ঠিক হয় নাই। আমরা ওষুধ শিল্প সমিতি থেকে বলেছি এটা কোনোভাবেই কোনো কোম্পানি করতে পারবে না, এগুলি আর করা যাবে না। অন্য দেশে এগুলি করা না করে ওষুধ কোম্পানিগুলি ইনফরমেশন পায়, কারণ ও সমস্ত জায়গায় রিসার্চ সেন্টার রয়েছে। আশা করি Bangladesh এ এই সমস্ত ধরনের রিসার্চ সেন্টার হবে যেখান থেকে ডেটা অ্যাভেলেবল হবে এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি তাদের মার্কেটিংয়ের কাজে এই সমস্ত কাজ করতে পারবে।